আপনাদেরকে একটা বস্তু বোঝাইবার লেগে আমি চলে এসেছি, ইউটিউবে একটা ভিডিও বানাইতাছি। কে লেগে আমি কোনোদিন ধরে ইউটিউবে কোনোদিনও কোনো ধরনের ভিডিও আপলোড করি না। আজকে এসেছি আমরা স্কিমের স্কিম রেকর্ডের যে ভিডিওটা দেখতেছো, দেখে নাও ভালো করে। হুম, এই জায়গায় এই গেমটা কিন্তু এটা দেখে নাও, এই স্ক্রিনশটটা দেখে নাও, কিন্তু এটার মধ্যে কি লেখা আছে, disable account disable, account disable হয়ে গেছে। কে লেখা হয়ে গেছে? যখন পয়সা চল্লিশ হাজারের উপরে হয়ে গেছে অ্যাকাউন্ট ডিসেবল করে দিয়েছে। বুঝতে পেরেছো? এর জন্য বলতাছি, সবাইকে বলতাছি আমি, তোমরা কেউ এরকম ধরনের কোনো ভিডিও দেখে তোমরা ধরো কিছুগুলা ভিডিওতে দিতে বিজ্ঞাপন দিতেছে, তুমি এটা এটা ডাউনলোড করো, এটা ডাউনলোড করলে এত টাকা পাইবা, এটা ডাউনলোড করলে এত টাকা পাবা, কেউ কোনো দিন এটা করতে যাইও না, কিন্তু আমার মতন তোমরাও একদিন পস্তাইতে হবে। বুঝতে পেরেছো? কোনো দিন কেউ কোনো ধরনের গেম ইনস্টল করো না আর পয়সা ডিপোজিট করো না, বুঝতে পেরেছেন? আর যদি আমার কথা বিশ্বাস না হয় তোমরা গেম খেলো, কিন্তু পরে মজা পাইবেন। আমি এখন বলতাছি কি, নতুন ইউটিউবার না, আমি কিন্তু কোনো ধরনের ইউটিউবার না, আমি আজকে একটা ভিডিও বানাইতাছি, মানে আমাদের ধরো ভাই যেগুলো আছে সবাইকে আমি ভালো জানাই পারি লিগা, ঠিক আছে?